আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব, যেহেতু আমি এর আগে কখনো কোনো মিনি ব্লগ দেইনি আর আমার চ্যানেলে কিন্তু এই প্রথম মিনি ব্লগ। এই গরমের ভিতর তো কেউ ঘর থেকেই বের হয় না, আর সেইখানে আমি কলেজে যেতে আজকে বাধ্য ছিলাম, কেননা আমার এইচএসসির ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল আজকে। তো কলেজে গেছিলাম আর যে গরম, তাই ভাবলাম যে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, সেইটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা যখন বাড়ি থেকে বেরিয়েছি, সকাল বলতেও কিন্তু তখন প্রায় এগারোটার মতন বাজে, আর তখন কিন্তু প্রায় একটু মেঘলা মেঘলাই ছিল। পর কলেজে আসতে না আসতে দেখলাম যে কি রোদ, আর দেখো মাঠের ভিতর কিন্তু তেমন কেউ ছিল না, কেননা যে গরম আর যে রোদ ছিল ক্যাম্পাসের ভিতরে। আমি এক পাশে ছাওয়ায় চুপচাপ বসেছিলাম, কেননা ভিতরে যে পরিমাণ ভিড়, ফর্ম ফিল আপের আজকে যেহেতু লাস্ট ডেট, সবাই আজকেই এসেছে। আমি যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি তাই আমার ফর্ম ফিল আপ করে টাকা জমা দেওয়া সব শেষ। তারপর বাকি ছিল শুধু আমার বান্ধবীরা। আমি আর আমার আরেকটা ফ্রেন্ড, এই দুইজন আগে গিয়েছি, তাই আমাদের ফর্ম ফিল আপটা আগেই হয়ে গেছে। তারপর এরা দুইজন অনেক দেখলাম যে সিরিয়ালে, আর এই গরমে তো এখানে দাঁড়িয়ে থাকা জাস্ট অসম্ভব। তাই ওদেরকে বললাম যে তোরা আগে ফর্ম তোল, ততক্ষণে আমি আর তিশা কিছু খেয়ে আসি। তারপর কলেজ থেকে বেরিয়ে দেখলাম যে পাশে ঝালমুড়ি ছিল, আর এই কাকার ঝালমুড়িটা তো অনেক মজা। তারপর ঝালমুড়ি খেয়ে নিই। তারপর ঝালমুড়ি খেয়েও দেখলাম যে আমাদের খিদে মিটলো না, আর যে পরিমাণ গরম, আমাদের ঠান্ডা কিছু খেতে হবে। তার জন্য আমরা চলে আসলাম আমাদের কলেজের সামনেই বরিশাল গেট রেস্টুরেন্ট। তো এইটায় চলে এসে আগেই দেখলাম যে কি খাবো। তো তিশা বলল যে আমরা কিছু ঠান্ডা নেই, কেননা যে পরিমাণ গরম। তারপর আমি ঠিক করলাম যে এই গরমে লাচ্ছি খাই, সেটাই ভালো হবে। তারপরে আমি আর তিশা দুইজনেই দুটো লাচ্ছি নিয়ে নিয়েছিলাম। সেই অর্ডার দেওয়ার পরও আমরা প্রায় তিরিশ মিনিট ধরে বসেছিলাম। ভাই এত দেরি যে তারা করছে, আমার তো অনেক রাগ লাগতেছিল। আর আমি তিশাকে বলছিলাম যে আমি কিন্তু এখনই চলে যাব। আর চলে যাওয়ার কথা বলতে না বলতেই দেখলাম যে এসে হাজির হয়ে গেছে। এখন দেখেও মনে হচ্ছে শান্তি। এই গরমে আমার তো শুধু ঠান্ডা জল, আইসক্রিম এই সমস্তই খেতে ইচ্ছে করে। কারা কারা আমার মতন আইসক্রিম ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু প্রত্যেক দিন দুইটা বা তিনটে আইসক্রিম খাই, রাত্রেবেলা তো খেতেই হবে। তো খাওয়া দাওয়ার শেষে চলে এসে দেখলাম যে বান্ধবীরা ফর্ম নিয়ে বসে আছে, কিচ্ছু পূরণ করেনি, কেননা আমাদের ভরসা। তখন কিন্তু প্রায় দুইটা বেজে গেছে। আমার কিন্তু টাকা জমা দেওয়া ফর্ম ফিল আপ হয়ে গেছিল জাস্ট বারোটার মধ্যেই কমপ্লিট, আর ওদের এখন ঠিক দুইটা বাজে। তারপর ওদেরকে আমি দেখিয়ে বললাম যে এখন আমার বাড়ি যেতেই হবে, যেহেতু অনেক লেট হয়ে গেছে। তারপর ওদের আমি সব দেখিয়ে দিচ্ছিলাম আর ওরা নিজেরাই লিখছিল। এর জন্য দুইটা পর্যন্ত ওয়েট করার পরও কিন্তু ওরা রেগে গেছিল যে ওদের রেখে কেন আমি বাড়ি চলে যাচ্ছি। তো দেখো অবশেষে কিন্তু আমি অটোতে উঠে গেছি, এখন বাড়িতে চলে যাব। আর আমি বাড়ির রাস্তায় ঢুকেই দেখলাম যে রাজ দাঁড়িয়েছিল রাস্তায়। তারপর আমরা দুইজনেই একসাথে বাড়িতে যাচ্ছিলাম আর গল্প করছিলাম। আজকে আমাদের কলেজে ভিড়ের মধ্যে দুইটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে, তো সেইটা আমি রাজকে বলছিলাম। তো রাজও বলছিল হ্যাঁ যে গরম পড়েছে আমাদের স্কুল তো বন্ধই দিয়ে দিয়েছে। তো এই যে আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। দেখো মিনি ব্লগ বলতে বলতেও কিন্তু প্রায় তিন মিনিটের কাছাকাছি ব্লগটা এসেছে। তো চলো আজকের মতন টাটা।